ঘুমের কারণে যদি ফজরের নামাজ পড়তে না পারেন, সেই ফজরের নামাজের কাজাটা আপনারা কখন পড়বেন এবং কত রাকাত সে ফজরের নামাজের কাজাটা পড়তে হবে এবং নিয়ত কিভাবে করতে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা যদি ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে না পারেন, তাহলে অতি সহজেই আপনারা ফজরের নামাজ পড়তে পারবেন কাজাটা ইনশাআল্লাহ। তবে নিয়ম কানুনটা আপনাদেরকে জানতে হবে এবং শিখতে হবে, এই অনুযায়ী আপনাদেরকে পড়তে হবে। কারণ অনেকে আছে এভাবে ফজরের নামাজ মাঝে মধ্যে মানুষ হিসাবে ঘুমের কারণে আমাদের ছুটে যায়, অনেকেরই আছে, কিন্তু নিয়তরা কিভাবে করবে, ফজরের নামাজ পড়লে কত রাকাত পড়বে কাজাটা, এ নিয়ম কানুনটাই জানে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি ফজরের নামাজ ঘুমের কারণে যদি কখনো না পড়তে পারেন, কিভাবে কত রাকাত এবং নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানতে হলে এই ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকুন। ইনশাআল্লাহ আমি সুন্দরভাবে আপনাদেরকে আজকে শিখিয়ে দেব ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে না পারলে কখন কত রাকাত কিভাবে নিয়ত করে আদায় করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নামাজ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফরজ করে দিয়েছেন। মুসলমানদের ইসলাম ধর্মের মধ্যে, মানে আমাদের ধর্মের মধ্যে যত ইবাদত আছে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে নামাজ। আল্লাহ রসুল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেই হিসাবটা সর্বপ্রথম নিবেন, আর সেই হিসাবটাই হলো নামাজের হিসাব। নামাজ কত রাকাত পড়েছেন, নামাজ কি জন্যে পড়েন নাই, আপনার নামাজের কি অবস্থা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব নিবে। এবং আল্লাহর নবীজি বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, এবং নামাজ হচ্ছে বেহেশতের চাবি।
আপনি বেহেশতের কাছে যখন যাবেন, বেহেশতের তালা থাকবে, বেহেশতটা প্রবেশ করতে পারবেন না। আর যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যান, তাহলে আপনার চাবি হয়ে গেল, আপনি জান্নাতের মধ্যে যাইবেন আর গেট খোলা থাকবে। আল্লাহু আকবার। নামাজ নাই যার, তার কোনো ইসলাম ধর্মের মধ্যে মুসলমান দাবি করার সে কোনো অধিকার রাখে না। আল্লাহ রসুল বলেছেন, ইহুদি, হিন্দু এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর ইহুদি, খ্রিস্টান, হিন্দুরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। নামাজ এত বড় ইবাদত, এই নামাজকে আপনি কখনো ছেড়ে দিবেন না। যদিও কখনো আপনাদের মাঝে মধ্যে বিপদে আপদে পড়ে ছুটে যায়, আপনারা কাজা আদায় করে ফেলবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি মূল আলোচনার মধ্যে প্রবেশ করছি। যদি আপনাদের কখনো ঘুমের কারণে মাঝে মধ্যে, সব সময় না কিন্তু, আপনারা অনেকে আছেন অনেক রাত করে ঘুম যান আর ফজরের নামাজ পড়তে পারেন না, এমনটা যাতে না হয়, মাঝে মধ্যে আল্লাহ রসুল এশার নামাজ পড়ে দুনিয়াবি কথাবার্তা কাজকর্ম ছেড়ে দিয়ে তিনি তাড়াতাড়ি ঘুমাতে যেতেন এবং ভোর রাত্রে উঠে আল্লাহর নবীজি তাহাজ্জুদের নামাজ পড়তেন। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, এশার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তোমরা বেশিক্ষণ লেট করো না, ঘুমিয়ে যাও, কারণ যত লেট করবেন ভোর রাত্রে সকালবেলা উঠতে আপনার কষ্ট হয়ে যাবে। এমনটা যাতে না হয় যে আপনি প্রতিদিন রাত দেরি করে ঘুমান, আবার দেরি করে ঘুম থেকে জাগ্রত হন, এমনটা যাতে না হয়। যদি মাঝে মধ্যে আপনার এমনটা হতে পারে আপনি উঠতে পারেন না, মানুষ হিসাবে এমন ভুল হয়ে যায়। যদি আপনি কখনো ঘুমের কারণে মাঝে মধ্যে মাসে একবার বা 2-3 মাসে একবার এরকম হয়ে যায়, ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে পারেন না, ঘুম থেকে উঠা দেখছেন সূর্য উঠা গেছে, তখন আপনি ঘুম থেকে উঠা এখন কি ফজরের নামাজ পড়বেন নাকি কাজা পড়বেন, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন শুনুন। যদি ফজরের নামাজের ওয়াক্ত শেষ হয়ে যায়, সূর্য উঠে যায়, আপনি ওযু করে ফজরের নামাজের কাজা আপনাকে আদায় করতে হবে। আবারও বলছি, যদি সূর্য উঠে যায়, আপনি ঘুম থেকে উঠা দেখছেন সূর্য উঠে গেছে গা, 7টা 8টা বাজে ঘুম থেকে উঠা দেখছেন, আল্লাহর নবীজি বলেছেন যখনই তুমি ঘুম থেকে উঠবা তখনই তোমার নামাজের সময়, তখনই তুমি নামাজ পড়ো। আপনি ফজরের নামাজটা ঘুম থেকে উঠা দেরি না কইরা কাজা আদায় করে ফেলবেন।
তাহলে যখনই ঘুম থেকে উঠবেন তখনই আপনি ফজরের নামাজের কাজা আদায় করবেন যদি পড়তে না পারেন। আচ্ছা, এখন বিষয় আপনারা জানতে পারলেন, ফজরের নামাজ না পড়তে পারলে ঘুমের কারণে যখনই ঘুম থেকে উঠবেন তখনই আপনি কাজাটা আদায় করে ফেলবেন। এখন কত রাকাত আপনি কাজা আদায় করবেন, নিয়ত কিভাবে করবেন সেটা শুনুন। অনেক আলেম ওলামারা বলেছেন, আপনি যদি ঘুম থেকে উঠা ফজরের নামাজ কাজা আদায় করেন, মনে করেন যে আজকে ঘুম থেকে উঠছেন, আজকে ফজরের নামাজ কাজা হয়ে গেছে, যখন ঘুম থেকে উঠছেন তখন ওইটা সুন্নত সহকারে পড়লে বেশি ভালো। আপনি ফরজ পড়লেও শুধু হয়ে যাবে কাজাটা, তবে সুন্নত সহকারে পড়লে বেশি ভালো। আল্লাহর রসুল ফজরের নামাজের সুন্নতকে কখনো ছেড়ে দেয় না। এবং নবীজি বলেছেন, যদি কেউ ঘুমের কারণে নামাজ পড়তে না পারে, যখনই তার নামাজের কথা স্মরণ হয়ে যায় তখনই সে নামাজ পড়বে। এবং আল্লাহ রসুলও ফজরের নামাজের সুন্নত সহকারে অবশ্যই পড়তেন, কখনো সুন্নত তিনি বাদ দেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো ফরজ আদায় করলে 2 রাকাত হয়ে যাবে কাজা ফজরের নামাজের, সুন্নত সহকারে পড়লে ভালো। আচ্ছা, কখন আদায় করলে সুন্নত সহকারে আদায় করতে হয়, একটা সীমানা আছে। মনে করেন আজকে ফজরের নামাজ আমার কাজা হইছে, ঘুম থেকে ওইটা দেখছি 8টা বাজে। আজকে জোহরের নামাজের আগে আগে যদি আমি পড়ি ফজরের নামাজের কাজাটা, তাহলে সুন্নত সহকারে পড়লে বেশি ভালো। আর জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে বা আজান দিয়ে দিছে, শুনতে পাইছেন, তখন আপনি আর সুন্নত পড়তে পারবেন না, শুধু ফজরের নামাজের ফরজটা পড়বেন। এই আজান মানে জোহরের নামাজের ওয়াক্ত হয়ে যাওয়ার পর থেকে যখনই আদায় করবেন আর সুন্নত পড়তে পারবেন না, শুধু ফরজটা পড়বেন। এখন আশা করি মোটামুটি ক্লিয়ার হয়েছে। আমি আবারও সুন্দর করে বলছি, আপনি ফজরের নামাজের যদি কাজা হয়ে যায়, আজকা কাজা হয়েছে, আজকা জোহরের নামাজের ওয়াক্তের আগে আগে আপনি কাজাটা আদায় করলে সুন্নতটা সহকারে পড়লে বেশি ভালো, আর শুধু ফরজটা পড়লেও হয়ে যায়, কোনো সমস্যা নেই, আদায় হয়ে যাবে। তবে সুন্নতটা সহকারে পড়লে ভালো, যদি পারেন পড়বেন। যদি যেদিন কাজা হয় সেদিন জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগে আগে আদায় করলে, মনে করেন যে 9টা, 10টা, 11টা, 11:30, এই টাইমের মধ্যে যদি আপনি ফজরের নামাজের কাজা পড়েন, সুন্নতটা সহকারে পড়বেন ইনশাল্লাহ, যদি পারেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে বলে দেব যে আপনারা নিয়তটা কিভাবে করবেন। ফজরের নামাজ যদি আপনাদের কাজা হয়ে যায়, সুন্নত এবং ফরজের নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি।
তার পূর্বে আরেকটি কথা বলে দিচ্ছি, যদি আপনি জোহরের নামাজের আজান দিয়া দেয়, দুই রাকাত শুধু ফরজটা পড়বেন ওই ফজর নামাজের, এবং জোহরের পরেও পড়লে দুই রাকাত, এবং আপনি মাগরিবের নামাজের পরে পড়লো দুই রাকাত, এশার নামাজের পরে পড়লো দুই রাকাতই পড়বেন। আপনি আর সুন্নত পড়বেন না। যখনই আদায় করেন মাত্র দুই রাকাত ফরজটা পড়বেন ফজর নামাজের। আচ্ছা, এখন আপনি আজকে ফজরের নামাজ কাজা হইছে, আগামীকালকে ফজরের নামাজের সময় যে পড়তে হবে এটা কোনো কথা না। আপনি যখন সুযোগ পাবেন, যদি ঘুম থেকে উইঠা পড়তে পারেন সাথে সাথে পড়ে নেবেন, যদি না পারেন জোহরের নামাজের পরে পড়বেন বা আগে পড়বেন, না পারলে আপনি মাগরিবের পরে পড়বেন, না পারলে এশার পরে, না পারলে ভোর রাত্রে, যেই কোনো সময় সুযোগ পাইলেই আপনি কাজাটা আদায় করে ফেলবেন ইনশাআল্লাহ, যে কোনো সময় আদায় করতে পারেন। এখন আপনাদেরকে আমি বলে দেব, আপনারা ফজরের নামাজটা যে আদায় করবেন কাজাটা নিয়তটা কিভাবে করবেন, সুন্নত সহকারে পড়লে কিভাবে নিয়ত করবেন আর ফরজ পড়লে কিভাবে নিয়ত করবেন সেটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনি মনে করেন ঘুম থেকে উঠে আজকা জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগে আগে পড়ব সুন্নত সহকারে কাজা, তাহলে নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে আজকের দুই রাকাত ফজর নামাজের সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে আজকের দুই রাকাত ফজর নামাজের সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। এবং ফরজটা যা আদায় করবেন এভাবে, আমি কেবলামুখী হয়ে আজকের ফজর নামাজের দুই রাকাত ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। অথবা যদি আপনি আগামীকালকে ফরজটা শুধু পড়েন কাজাটা, তাহলে দুই রাকাত ফরজ পড়বেন, এইভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে গতকালকের দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আর অনেক দিন যদি হয়ে যায় 4-5 দিন, তাহলে মনে মনে চিন্তা করবেন, আমি কেবলামুখী হয়ে আমার ওই যে ফজর নামাজের দুই রাকাত ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি আমার যেদিনের ফজর নামাজটা কাজা হয়েছে মনে মনে থাকলেই যথেষ্ট, কোন দিনেরটা বলতে হবে না অমুক বারেরটা। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আমার ওই যে ফজরের নামাজ কাজা হয়েছিল, ফজর নামাজের দুই রাকাত ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবেই সুন্দর করে আপনারা নিয়তরা করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আজকেরটা মনে করেন আজকের পড়তেছেন ঘুম দিকে ওইটা সুন্নত সহকারে পড়লে বা সুন্নত যদি না পড়েন ফরজের এভাবে নিয়ত করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আজকের দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে সুন্দর করে আপনি নিয়তটা করবেন ইনশাআল্লাহ।
এখন বলতে পারেন, হুজুর কোন সূরা দিয়ে আমরা এই ফজর নামাজের 2 রাকাত ফরজের কাজাটা আদায় করব? এখন বলে দিচ্ছি। আপনি সাধারণত যেভাবে ফজর নামাজ আদায় করেন এভাবেই পড়বেন, শুধু নিয়তটা ভিন্ন হবে, এছাড়া সূরা কালাম দোয়া সব ঠিকঠাক থাকবে। আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালে দেখাই, ঠিক আছে? মনে করেন যে আমি ঘুম থেকে আজকে উঠলাম, ওইটা দেখলাম হায় হায় 8টা বাজে গেছে গা, এখন আমি সুন্দর করে ওযু করব। লেট করবেন না, সুন্দর করে ওযু কইরা আমরা নামাজের বিছানায় দাঁড়াবো। সুন্নত সহকারে যদি পড়েন এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে আজকের ফজর নামাজের 2 রাকাত সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আর যদি ফরজ পড়েন, শুধু সুন্নত না পড়েন, এভাবে আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে আজকের 2 রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি সুন্নত এবং ফরজ নামাজ দুটোটা তো এক সিস্টেমেই পড়ে, শুধু নিয়তটা ভিন্ন, তাই না? আপনি নিয়তটা বেঁধে আল্লাহু আকবার বলে আপনি সানা পাঠ করবেন। সানা পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। তারপরে বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা পড়বেন। ফজর নামাজ যেমনে পড়েন এভাবেই পড়বেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। ওই যে ফজর নামাজের পরে যে তাসবিহগুলো পড়েন, মুনাজাত করেন, যদি সম্ভব হয় ওই তাসবিহগুলো পড়বেন কাজা হলেও, কিন্তু সব সময় নামাজকে কাজা করবেন না। নামাজ সব সময় যে ব্যক্তি কাজা পড়ে তার নামাজ হবে না। সমস্যা হলে আপনি পড়তে পারেন, আমরা তো মানুষ, দেখা যায় ঘুমের কারণে অসুস্থতার কারণে উঠতে পারেন না অনেক সময়, তখন কাজা হোক, কিন্তু সব সময় কাজা করে দিবেন না ফজরের নামাজ। আল্লাহ আপনাদের সকলকে, আমাদের সকলকে সময় মতো সঠিকভাবে 5 ওয়াক্ত নামাজ যাতে আমরা আদায় করতে পারি এবং আল্লাহকে সন্তুষ্ট করতে পারি। আল্লাহ আমাদের সকলকে, আপনাদেরকে সবসময় সুস্থ রাখুক, ভালো রাখুক, নামাজের পথে রাখুক, 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে পড়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো। জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ করব। কারণ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আদায় করবেন আপনারা সহজভাবে আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি, এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের কাজা কিভাবে আদায় করবেন, এই ফজরের নামাজ যেভাবে বলে দিয়েছি, আরো চার ওয়াক্ত নামাজের কাজার কথাও বলে দেবো এভাবে, এবং সমস্ত নামাজের ভিডিওগুলো, সূরা, কালাম, দোয়া, আমল সব কিছুর ভিডিওগুলো আমরা দিয়ে থাকি। এবং প্রতিদিন সকালবেলা আপনি কোন আমলগুলো করলে আল্লাহ জীবনের গুনাহ মাফ করবে, রিজিকে বরকত দিবে, অভাব দূর করবে, প্রতিদিন নিষ্পাপ হয়ে থাকার জন্য তাওবা ইস্তিগফারের আমলটিও আমরা দিয়ে থাকি। তাহলে অবশ্যই এ প্রত্যেকটি ভিডিও যদি পেতে চান, আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দিবেন। তাহলে প্রত্যেকটি ভিডিও আপনাদের মোবাইলের ইউটিউবে থাকা অ্যাপের মধ্যে চলে যাবে, আর সর্বপ্রথম আপনারা ভিডিওগুলো দেখে আমল করে ধন্য হতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।